সিমলন অন্নপূর্ণা কালী নিম্ন বুনিয়াদি বিদ্যালয় আজকে শিক্ষামূলক ভ্রমণে শান্তিনিকেতন যাচ্ছে স্কুলের বাচ্চাদের নিয়ে, এবং সঙ্গে অভিভাবকও আছে, মাস্টারমশাই আছে। সকলকে নিয়ে যাওয়া হচ্ছে শিক্ষামূলক ভ্রমণে শান্তিনিকেতন। আপনারা পুরো ব্লগটি দেখতে থাকুন, খুব আনন্দ করেছে বাচ্চারা। শান্তিনিকেতনে খানিকটা জায়গা ঘুরে দেখাবো। কার কার স্বপ্নের জায়গা কমেন্টে অবশ্যই লিখবেন। আমার তো স্বপ্নের জায়গা বিশ্বভারতী। কেউ শুয়ে পড়েছে, কেউ বসে আছে। আজকে আমরা শিক্ষামূলক ভ্রমণে শান্তিনিকেতন যাচ্ছি, আর পুরো ব্লগটা দেখুন, ভালো লাগবে আপনাদের। এখন বাস রাস্তা দিয়ে ছুটছে। যাই হোক, হিরুদা খুব ব্যস্ত এখন। মাঝখানে আমাদের একটি জায়গায় দাঁড়ানো হয়েছিল, সেখানে চা চা খাওয়ার পর্ব চলছে। এই যে বাসটি দেখতে পাচ্ছেন, এই বাসে করে আমরা গেছি। এখানে কিছু আমাদের ছবি তোলা হয়েছিল। আমরা এখন এসে পৌঁছেছি রতনপল্লী মাঠে। এটা বিশ্বভারতী ক্যাম্পাসের মধ্যে। এই মাঠে আমরা একটু খাওয়া দাওয়া সেরে নেব, কারণ স্কুল থেকে রান্না করে নিয়ে যাওয়া হয়েছিল। আর সমস্ত স্টুডেন্ট গার্জেন এখানে দাঁড়িয়ে আছে। খাওয়া দাওয়া করার পর আমরা টোটো করে শান্তিনিকেতন এবং বিশ্বভারতীর ক্যাম্পাস সমস্তটা ঘুরবো, সেটাও আপনাদের সঙ্গে তুলে ধরবো। এখন একটু বাচ্চাদের বা গার্জেন যারা যারা আছে সবাই একটু খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া মেনুতে কি ছিল একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাদের মেনুতে ছিল রাইস, মাংস, চাটনি, মিষ্টি। সেই দিয়ে আমাদের সব খাওয়া দাওয়া হচ্ছে। আর পরিবেশনে ছিল হিরুদা, সমস্ত দায়িত্বটাই বেশিরভাগ হিরুদার ওপর ছিল। বিষ্টেদা ছিল, হিরুদা ছিল।
না থাকলে গাড়ি লোড হবে। ওটাই আমি বাবাকে বলছি যে বাবাকে বলে দেবে যে।
দেখুন, এটা আমাদের মাংস, রাইস, চাটনি ঢালা হচ্ছে, মিষ্টি। আর টিফিনে ছিল কেক, কলা, লেবু আর ডিম সেদ্ধ। এরা বেশ সেজেছে, সেজে তাদেরকেও খাওয়ানো হচ্ছে। আর লাস্টে আমরা বসেছি, এপাশে আমার ভাই আছে। শান্তিনিকেতনের পৌষ মেলা শুরু তখনও হয়নি, সেদিনকে উদ্বোধন ছিল। আমরা গেছিলাম বাইশে ডিসেম্বর। ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল। এখন আমরা সোনাঝুরির হাটে, সোনাঝুরির হাট ঘুরছি। নানা রকম পসরা বসেছে, নানা ধরনের পসরা দেখতেই পাচ্ছেন, ঠাকুরের পস। এখানে আদিবাসী নৃত্য চলছে। যেহেতু বিশ্বভারতী মেলা শুরু হচ্ছে, প্রচণ্ড ভিড় শান্তিনিকেতনে। সৃজনশীল গ্রামে, যেখানে সমস্ত শান্তিনিকেতনের ঐতিহ্য চিত্রকলা রয়েছে, সেই জায়গায় ঘুরতে যাওয়ার কিছু ভিডিও।
সবথেকে আমার প্রিয় জায়গা শান্তিনিকেতন। এখানে একবার যদি যাই মনে হয় না যে আর বাড়ি আসি, এত ভালো লাগে আমার বিশ্ব শান্তিনিকেতন। এখন আমরা মিউজিয়ামে জন্য ভেতরে প্রবেশ করেছি। মিউজিয়ামটা রবি ঠাকুরের জীবনে যা যা প্রয়োজনীয় জিনিস ছিল, ব্যবহৃত জিনিস ছিল, সেইগুলো বিশ্বভারতী মিউজিয়ামের ভেতরে রাখা আছে। এখানে ফটো তোলা একদমই নিষিদ্ধ, যার কারণে কিছু ভিডিও দিতে পারিনি। বিশ্বভারতী মিউজিয়ামের ভেতরে লাইন করে নিয়ে যাওয়া হচ্ছে বাচ্চাদের। মাস্টারমশাইরা আছেন, গার্জেনরা আছে। এটা হচ্ছে মিউজিয়াম। মিউজিয়াম ঘুরে আমরা বিশ্বভারতী মিউজিয়ামের পেছন দিক দিয়ে যে জায়গায় আছে সেই জায়গা আমরা দেখতে যাচ্ছি। গৌড় শান্তিনিকেতনে বহু কিছু দেখার আছে, যেমন আছে ছাতিমতলা, পুরাতন ঘণ্টা, আম্রকুঞ্জ, কলাভবন, শিল্পসদন, সঙ্গীত ভবন, পাঠভবন, চীনা ভবন, রবীন্দ্র ভবন, রতনকুটি, নাট্যঘর, বিনয় ভবন, পৌষ মেলা প্রাঙ্গণ, ভুবনডাঙ্গার মাঠ, পল্লী শিক্ষা ভবন, বহু কিছু দেখার আছে শান্তিনিকেতনে। সবথেকে এখন মেন আকর্ষণ হচ্ছে সোনাঝুরির মাঠ, যেখানে সবাই যেতে পারে। বিশ্বভারতী ক্যাম্পাসের ভেতরে এখন নিষিদ্ধ যাওয়া। এখানে রবীন্দ্রনাথের ব্যবহৃত গাড়ি রয়েছে, যেটা রবীন্দ্রনাথ ব্যবহার করেছেন। বই, খাতা, জিনিসপত্র সমস্ত সংগ্রহ করে রাখা হয়েছে, শুধু নোবেলটাই নেই। আর বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়কে হেরিটেজ স্বীকৃতি দেওয়া হয়েছে। এখানে আমাদের যত স্টুডেন্ট ছিল তাদের নিয়ে কিছু সেলফি তোলা হয়েছে।
এখন আমাদের ফেরার পালা, সন্ধে প্রায় হয়ে গেছে। এখন এই লাইন করে আমরা একটু বিশ্বভারতীর মেলা প্রাঙ্গণে যাব, যেখানে পৌষ মেলা শুরু হচ্ছে সেই জায়গায়। মেলার শুরু সেদিনকে শুভ সূচনা হয়েছে, এখনও ঠিকঠাক মেলা বসেনি, তাও মেলাটা একটুখানি সবাইকে দেখিয়ে দিলাম। শান্তিনিকেতনের সবথেকে পুরনো বটগাছ এখনও স্ব ইচ্ছায় জেগে আছে এবং সবথেকে মেন আকর্ষণ জায়গা হচ্ছে উপাসনা গৃহ। উপাসনা গৃহে এখনও প্রার্থনা হয়, আর উপাসনা গৃহে প্রার্থনা করার সময় সবাইকে সাদা পাঞ্জাবি এবং সাদা কাপড় পরে যেতে হয়, একটা অন্যরকম ফিলিং হয়। এখন আমাদের যাবার পালা। লাস্টে আমরা ঝালমুড়ি খেয়ে তারপরে বাসে উঠেছিলাম এবং যথারীতি বাড়ি ঠিক টাইমে পৌঁছেও গেছি। হয়তো রাত হয়েছে, পৌঁছে গেছি সবাই ঠিকঠাক। এই অবধি যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, সিমলন অন্নপূর্ণা কালী বিদ্যা মন্দিরের ছোট ছোট বাচ্চাদের উৎসাহ দেবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।